গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো ভাবলাম একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠেই ক্যামেরাটা অন করলাম। ভাবলাম তোমাদের সাথে ফার্স্টেই আজকে কথা বলি। অন্য সময় কাজ টাজ হয়ে যাওয়ার পরে কথা বলি বা মাঝখানে কথা বলি, তো ভাবলাম আজকে ফার্স্টেই কথা বলিনি। তো উঠে পড়েছি অনেকক্ষণ আগে, একটুখানি শুয়েছিলাম, উঠলাম, উঠে তারপরে দেখি বাবা উঠে পড়েছে। বাবার আজকে একটা ভাড়া আছে, তো বাবাকে উঠে তারপরে যে চা করে দিলাম। চা খেয়ে, এই যে চা খেয়ে ডিম সিদ্ধ খেয়ে একটু পরে বেরিয়ে যাবে। বাবাকে চাটা করে দিলাম, বাবা খাচ্ছে এখন, বাবা ওদিকে খেতে থাক। তারপরে এই যে এখন আমি কাজ শুরু করবো, উঠান টাঠান ঝাড় দেওয়া সব কিছু এখন আমি শুরু করে দিই। তো চলো সারাদিন কী কী করি না করি তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। চলো। এই যে বাবা চা খেয়ে বেরিয়ে যাচ্ছে, গাড়ি ধুলো, গাড়ি ধুয়ে বেরিয়ে যাচ্ছে। কটা বাজে আবার দেখছি টাইম হয়েছে নাকি, যাচ্ছে।
সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো। আর তোমাদের ছোট বড় সবার আশীর্বাদে আমরাও সকলে ভালোই আছি। তো ঘুম থেকে উঠে বাসি কাপড় টাপড় ছেড়ে চা খেয়ে এখন আমি যাচ্ছি বাজারে। আর এই যে বিছানা টিছানা তোলা সব হয়ে গেছে, যাচ্ছি বাজারে। সেই তোমরা দেখেছিলে মেয়ে এসেছিল, ছোট মাছ এনেছিলাম, এর মধ্যে তার বাজার টাজারে যাই নাই, ডাল ডিম এগুলোই হচ্ছে। তো আজকে রবিবার যাই, ছেলে মাংসের পয়সা দিয়ে গেছে, দেখি এখন কি মাংস নিয়ে আসি। আমার ওষুধ নিয়ে পয়সা যদি বাঁচে তাহলেই আমি খাসির মাংস আনবো, না হলে মুরগির মাংস এনে দেবো ওদের জন্য, আর আমাদের জন্য একটু মাছ নিয়ে আসবো। তো আসি আমি, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো চলো যাই বাজারে, তোমরা থাকো, আমি বাজারে যাই। আমি তার সঙ্গে নিয়ে যেতে পারবো না তোমাদের, তাই না?
দেখলেই তোমরা, মা বলে গেল, মা হচ্ছে বাজার গেল, আজকে তো রবিবার। তো এদিকে হচ্ছে আমি ভাতের জলটা বসিয়ে দিয়েছি, কারণ মা বাজার থেকে আসতে তো একটু টাইম লাগবে, এমনিতে আজকে রবিবার খুব ভিড় হবে। তো বাজার করে আনবে, ততক্ষণে ভাত তত মা আসবে, তারপর আবার ভাত বসাবে, দেরি হয়ে যাবে, আবার বাবার খাওয়া দাওয়াও দেরি হয়ে যাবে, তার এদিকে আবার দাদা খাওয়া দাওয়া করে কাজে যাবে। তো ওর জন্য ভাতের জলটা বসিয়ে দিলাম, হতে থাক, বা মা আস্তে আস্তে ভাত হয়েও যাবে। তো দেখি এখন কি শাক কি আনবে, শাক তো আনবেই মনে হয়, তো আনলে পরে তাহলে ফটাফট বেছে তাহলে বাবাকে ফোন করে দিতে পারবো। তো চলো ভাতের জলটা গরম হতে থাক।
তো আমি বাজার থেকে চলে এসেছি, এনেছি হচ্ছে খাসির মাংস এনেছি চারশো গ্রাম। আর বড় ছেলে বলছিল কয়দিন থেকে, মা মেথির শাক করো, মা টমেটো দিয়ে মেথির শাক করো, অনেকদিন খাই না। হুম, তো মেথির শাক নিয়ে আসলাম, টমেটো নিয়ে আসলাম আর বেগুন নিয়ে আসলাম। ও মেথির শাক খুব ভালোবাসে, ওর বাবার মতো টমেটো দিয়ে খুব ভালোবাসে মেথির শাক।
এদিকে দেখো শাক কেটে আর ধোয়া সব কিছু হয়ে গেছে। আর এইদিকে দেখো টমেটো কেটে রেখেছি, আর হচ্ছে লঙ্কা।
আর এখানে দেখো আমি বেগুন কেটে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, এই যে। আর শুধু শাক দিয়ে তো খাওয়া যাবে না, তার জন্য বেগুন ভাজা। এই যে এখানে শাক বসিয়ে দিয়েছি আর বেগুন ভাজা হয়ে গেছে। শাকটা হলে কাকুকে ফোন করব, তোমার কাকু এসে খেয়ে যাবে। কালকে ডাস্টবিনওয়ালা আসে নাই, দেখো কেমন ভরে গেছে, তা আজকে আসছে, দিয়ে আসি। তো ওদিকে আমার শাক বেগুন ভাজা এগুলো হয়ে গেছে। এদিকে রিয়া পেঁয়াজ রসুন কেটে দিচ্ছে আমাকে মাংসের জন্য।
তো আমি এই যে সবজি কেটে তারপরে এই যে মা একটা বাজার থেকে ডালিম এনেছিল, পয়সার ব্যাগে ছিল, তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো এই যে ডালিমটা ছুলে রাখলাম, ভাত সকালের ভাত খেয়ে খেয়ে নিব। আর এইদিকে হচ্ছে মা হচ্ছে মশলা বেটে নিচ্ছে মাংসের জন্য।
ও দিদি, এই যে নাও তো একটু তরকারি, নিরামিষ তরকারি নাও, কেমন যে হয়েছে জানি না।
হ্যাঁ ভালোই হবে, তোমাদের রান্না খারাপ নাকি?
তারপরে আজকে জানো না তো বাজারে গেছি আর মাংস দোকানে দাঁড়াইছি, আর আমার সুপারি গলার মধ্যে আটকে গেছে।
হ্যাঁ হ্যাঁ এই রাম, তারপরে?
তারপরে তো আমার কেমন লাগতেছে, আমি তখন কার কাছে জল চাবো আর করতেছি, তাও বেরোচ্ছে না।
হ্যাঁ হুম
এবার তো আমার মরান দশা, তুমিও নাই, আমি তো একা, আমার এখন ভয় লাগছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে জোরে একটা হাঁচি দিছি, তারপরে নেমে গেছে নিচে।
হ্যাঁ এই রাম, হ্যাঁ গলায় আসো।
এত ভয় পাইছি আজকে, শুকনা না গলার মধ্যে সুপারিটা আমার আটকে গেছে।
আমি তাড়াতাড়ি গেলাম কেন, তোমার দাদা খায় যাবে, তারপরে যে ও খাবে, ওই জন্য আমি তোমাকে ছাড়ে চলে গেছি।
হুম না ভালো করছো। আর এত মাংস দোকানে আজকে ভিড়, আর ও
হ্যাঁ
ও তুমিও আনছো মাংস?
আমিও মাংস আনছি, এইদিকে গলার মধ্যে আর সুপারি আটকে গেছে।
ভালোই হয়েছে।
হ্যাঁ
আর তোমার কেমন লাগতেছে, একটু জল গেলে জলটা খাইলে ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ
জল এখন কার কাছে যাবো, তারপরে জোরে একটা কাশি দিছি, তারপরে আমার সুপারিটা নিচে নামছে না। কি ভয় পাইছি আজকে,
হ্যাঁ
হ্যাঁ
খুব ভয় পাইছি।
হ্যাঁ তো অনেক সময় একটা দম টম আটকায় যায়,
আটকায় যায়।
আটকায় যায়।
আটকায় যায়।
হ্যাঁ খায়ও নিরামিষ তরকারিটা কেমন যে
হুম হুম
গন্ধ বেরোচ্ছে
হবে কি জানি।
দেখি দেখি কেমন।
সুন্দর সুন্দর, ভালো হবে।
দেখো
হ্যাঁ ভালোই হয়েছে।
না খাই হলে কি ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ না গন্ধ সুন্দর বেরোচ্ছে।
না দেখতেই ভালো তো, খাইতে তো ভালোই হবে। হ্যাঁ
আমি যাই ওকে খাওয়া বানাই।
হ্যাঁ হ্যাঁ।
তো তোমরা দেখলে বড় ছেলে চলে এসেছে, ওরও তাড়া আছে, ওকে দিয়ে দেই। আর রিয়ারও বেরোচ্ছি, রিয়াও খাবে। আর তোমাদের কাকু আসবে না, ফোন করেছিল রিয়া, তো বললো এখন আসবো না, আমি একবারে দুপুরে খেতে আসবো। তো যাক ভালোই হলো, তাহলে একবারে দুপুরবেলা মাংস দিয়ে খেতে পারবে। ভাগ্যিস তাড়াহুড়ো করে বাজার গেছিলাম, যদি করে কাকুনির সঙ্গে গেলে তো এখনো হইতো না। এটা হলো বাবার ওষুধ, আর এটা আমার। সত্যি কথা বলতে কি, এই ওষুধটা আমি একদিন দুই দিন তিন দিন পর পর খেতাম পয়সার জন্য। এতগুলো টাকা লাগে, একশো নব্বই টাকা এই পাতাটার দাম। তো আমি মাসে একটা করে আনতাম। এখন তোমাদের ভালোবাসায় এখন আমি প্রত্যেক দিন এই প্রেশারের ওষুধ খেতে পারছি, আনতে পারছি মাসে দুটো। এই যে মাংস, মাংস এনেছি, মাংসের মধ্যে চর্বি বেশি দিয়েছে, আর কি করা যাবে। মশলা দিয়ে মেখে নেবো একবারে। এই যে বাটা মশলা,
এটা কি টমেটো দিলা?
হুম,
পেঁয়াজগুলো কি পরে দিবা নাকি?
পরে দেবো, পেঁয়াজটা একটু ভাজবো। দেখো মাংস আমি বড় গ্যাসে বসিয়ে দিয়েছি, মাংস হয়ই নাই, তোমার কাকু এসে পড়েছে তোমাদের, তাড়াহুড়ো করে যে বড় গ্যাসে বসিয়ে দিলাম।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে সকালের আর কি। তো এই যে ডালিম নিয়ে চলে আসলাম, এখন এটাকে বসে বসে খাবো একটু। তো তার আগে কয়েকটা বাসন ছিল সেগুলো মেজে আসলাম। আর এদিকে দেখি বাবাও চলে এসেছে, বাবা ওদিকে কিছু খেয়ে আসেনি, তো একটা বেজেই গেছে, তো বললো বাড়িতে এসে ভাত খাবে। তো ওই যে মাংস এদিকে হচ্ছে, তো ওই কষানি দিয়ে বাবা খেয়ে যাবে। ও তাই বাবা একটুখানি বসে আছে এখন, একটু দেরি আছে হতে, তো হতে থাক ততক্ষণে। তো চলো আমি এখন ফটাফট ডালিমটা খেয়ে নিই।
আজকে দুপুরে একবারে খাওয়া, রুটি খাও নাই?
না, রুটি যে দোকানে রুটি খাই এই দোকানটা বন্ধ, ওই জন্য তাড়াতাড়ি চলে আসছি।
রান্না হয় নাই তো, একটা বাজে।
আচ্ছা করো ধীরে সুস্থে আমাদের।
তুমি কষা মাংস দিয়ে খাই নাও,
হ্যাঁ।
সারাদিনে একবার খাও তো, ঝোলটা হলে ভালো হইতো না। এখনো কষানো হয় নাই ভালো করে, দেখো তো সিদ্ধ হয়েছে মনে হয়। হ্যাঁ হয়ে গেছে। খাও। আজকে আবার রুটির দোকান বন্ধ।
হুম, রোববার না, ছুটি।
ও এই যে আমার মাংস এখনো কষা হচ্ছে, তোমাদের কাকুকে দিয়ে দিলাম। চর্বি দিয়েছে কত দেখো, এখন ছেড়ে দিলাম চর্বিটা। আর এখানে দেখো জল গরম বসিয়েছি মাংস দেওয়ার জন্য।
তো এই যে মাংসের তরকারি হয়ে গেছে, দেখো কালারটা কি সুন্দর এসেছে, এই দেখো খেতে একদম সেই হবে।
তো আমাদের রান্নাবাড়ি সব শেষ। এই যে রিয়া বাসনও মেজে নিয়েছে, এখন ঘর মুছে নিচ্ছে, তারপরে স্নান পুজো।
অনেকক্ষণ পর তোমাদের সাথে কথা বলতে আসলাম। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। মাংসটা যা হয়েছিল না খুব ভালো হয়েছে। তো এইদিকে আজকে মা টিভি দেখতে পারছে না, কারণ বিকি ঘরে, ও টিভি দেখছে, আর ওদিকে ওই ঘরে মা হচ্ছে বসে আছে, তো বাবাও চলে এসেছে। তো বাবার সাথে আর কি, বাবা কেবলই আসলো। তো এখন একটুখানি শুবো। তো শোয়ার আগে দেখো এই যে ক্লিপটা যে পরতাম, এই ক্লিপটা ফট করে আজকে যখন স্নান টান করে আসলাম, তখন মাথা আসে না, যখন ক্লিপটা পরবো আর কি, তখন দেখি ক্লিপটা দেখো দু টুকরা হয়ে গেল, এই যে ভেঙে টেঙে একদম চুরমার হয়ে গেল সব। আগে তারপরে এই যে একটা ক্লিপ ছিল কালো, এটা লাগিয়ে নিলাম। আজকে হচ্ছে কি বলে মা আজকে টিভি দেখতে পাচ্ছে না, সিরিয়ালও দেখতে পাচ্ছে না, তাও বেজে গেছে আজকে সাড়ে চারটা। তো ওকে বললাম যে দেখতে দাও, বললো কালকের থেকে দেখবে। আজকে অবশ্য রবিবার, কিন্তু তাও সিরিয়ালটা হয়, যেহেতু পুরানো, একদম পুরানো সিরিয়াল, কুসুমদোলা তো আগে হতো না সিরিয়ালটা, এখন তো তো ওই পুরানো এপিসোডই এই যে এখন দিচ্ছে, তো ওটাই মা দেখতো আর কি, মার নাকি সিরিয়ালটা ভালো লাগে। তো ওর জন্য বিকি বলছে থাক, ওটা তো দেখছেই একবার, ওই জন্য বলছে এখন থাক, সন্ধ্যার সময় দেখবে। তো তাই ওই যে এখন বাবা মা গল্প করছি, একটু পরেই সন্ধ্যা লেগেই যাবে, এখন সাড়ে চারটা মতন বেজে গেছে, এই একটু আগে আমরা খাওয়া দাওয়া করে আসলাম। তো চলো এখন একটুখানি শুই, শুয়ে থাকি, একটু পরেই উঠে আর পনেরো বিশ মিনিট পরে উঠে পড়তে লাগবে। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলতে আসছি।
হ্যাঁ হ্যাঁ করে দেবো, ভুলে গেছি।
আ কি এটা?
কেন? এটা হচ্ছে আলুর চপ আছে আর হচ্ছে পেঁয়াজি আছে, খেয়ে দেখো কেমন লাগে।
আচ্ছা ঠিক আছে। কই এখন ওই বাড়ি যাবা?
হ্যাঁ, আমরা
ও খায় দায় একবার ওই দিক দিয়ে চলে যাবা?
এবার চলে যাবো একদম ডাইরেক্ট।
ও ঠিক আছে যাও। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখলেই তোমরা মা সন্ধ্যা দিল, তারপরে চা খাওয়া হয়ে গেছে। তো মা ওই ঘরে টিভি দেখছিলো, তো আমি এই যে কম্বলের তলে এখানে শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম। ও না, মোবাইলও দেখছিলাম, তার মধ্যে আবার একটা দিদি ভাইয়ের সাথে কথা বলছিলাম, মানে জলপাইগুড়িতে থাকে। তো এইদিকে এর মধ্যে আবার দাদা এসে এই যে আলুর চপ আর হচ্ছে এটা কি পেঁয়াজি দিয়ে গেল।
পেঁয়াজি পেঁয়াজি।
তো এখন খাবো আমরা, তোমার খাও।
ভালোই আছে, মচ, হ্যাঁ মচমচ করছে।
ভালো হ্যাঁ ভালো আছে। হুম,
আমিও খাই একটা।
বড় ছেলে দিয়ে গেল রিয়াকে, বললো মা তুমি আর রিয়া খাও।
গরম,
গরম আছে, ভালোই আছে,
হুম,
মুচমুচে আছে।
মুচমুচে,
হুম
ভালোই কিন্তু। মানে বাড়িতে যে কোনো জিনিস আলুর চপ এটা এরকম করে বানাও কিন্তু স্বাদ লাগবে না, আর এই দোকানেরটাই স্বাদ লাগে বেশি।
হুম হুম। তাহলে তো মানুষ বলে না, পরের পিঠা লাগে মিঠা।
মানে যে কোনো জিনিসই বাড়িতে বানালে ভালো লাগে না, দোকান থেকে আনবে কিভাবে বানাচ্ছে না বানাচ্ছে তাও ভালো।
হ্যাঁ হ্যাঁ।
খুব গরম, তো চলো ভালো খেয়ে নিই আমরা। আসলে গতকাল রাত্রেবেলা ভিডিওটা শেষ করতে আমি ভুলে গেছিলাম, তো এখন আমি যখন আমি দেখছিলাম তখন দেখি যে ও ভিডিও তো আমি কালকে গতকাল রাতে শেষই করিনি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল মানে দেখা হচ্ছে তোমাদের সাথে, মানে আগামীকাল না তো আজকে দেখা হচ্ছে। তা আশা করি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। চলো।